হ্যাঁ রে, তোর বউ পালিয়ে গেছে বলে তুই এইভাবে চুপচাপ মন মেজাজ খারাপ করে বসে থাকবি? তা কি করবো কি আমি?
বে, বউ পালিয়ে গেছে বলে তো মন মেজাজ খারাপ করে বসে থাকার কি আছে বে? পাড়া দিয়ে যা কেন, ঘুরে ফিরে আয় কেন?
তোমরা মা বাবা হয়ে কেন আমার কাটা ঘায়ে নুনে ছিটে দিচ্ছ বলো তো? তোর ভালোর জন্যই বলছি রে বাপ। আমাকে কাউকে ভালো বলতে হবে না। তুই চুপচাপ ঘরের ভিতরে এইভাবে মন মেজাজ খারাপ করে বসে থাকিস, আমাদের তো মন খারাপ হয়েছে, হয়েছে না বল? মা গো, নতুন বিয়ে করলাম, বউ পালিয়ে গেল, আর আসতে চাইছে না। তোমরা একটা ফয়সালা কইরা তাকে লিয়ে আনতে পারছো না, তারপর বড় বড় কথা বলছো আমার সামনে।
বে ইয়ার কপালি চুদা, কি ফয়সালা করবো বে আমি?
তোমরা বিয়ে দিছো, তা তোমাদেরকে ফয়সালা করে এনে দিতে হবে না?
শালা বৈদ্য, মদ খেতে মারারই বাকি দরকার ছিল বে।
এখন সব দোষ আমার লাই গো।
তা তোর দোষ হবে না তা কার দোষ হবে বে?
এমনিতে বউ পালানোর চিন্তা, আবার তোমরা আমাকে চিন্তা দিচ্ছ, মনে হচ্ছে আমি শালা বিষ খেয়ে মরি আমি, তাই মনে হচ্ছে। হ্যাঁ তুই যা, হ্যাঁ তুই যা, রাস্তা দিকে ঘুরে ফিরে আয়, তুই যা। তুই বাড়িতে বসে থাকলে বেশি মুড়ি লাগে আমাদেরকে। ও মুড়ি লাগে, বেশ ঠিক আছে, তাহলে আমি চললাম বাড়ি থেকে। একটু ঘুরে ফিরে আসবি, বন্ধু বান্ধবদের সাথে একটু ইয়ার্কি ঠাট্টা মারবি, তবে তো মনটা ভালো হবে। সব সময় ঘরের ভিতরে গুগা গুগা করা ভালো লাগে না একদম আমার। উফ শালা, কি বলে দুনিয়ায় জন্ম নিলাম রে আমি, যেই দিকে গেছি সেই দিকে লোকে লাত মারছি রে।
লাত খাওয়ার কাজ করেছো জি হে তুমি।
তুই তো পাকা খানকি ছেলে আব্বারে, সুরের বাচ্চা এই বিপদের সময় আমাকে সাহায্য করবি নাকি আমার গা জ্বলিয়ে দিচ্ছিস তুই। কি কি রে বাপ হয় কি গালি তোর আবার? ওগুলা বাপ, বাপ হলে পাঁচটা লোক নিয়ে এখনই বৌমাকে নিয়ে আনতে চলে যেত, সেটা না করে আমাকে সব সময় গাল দিচ্ছে।
বাল মুখে ছোড়াটা মদ খেতে বলেছে বে তোকে?
আজ থেকে মদ খাবো, গেঁজা খাবো, আপিন খাবো, হিরোইন খাবো, চরুস খাবো, তুমি যা পারো তাই করে নেবা।
কি শালা বৈদ্যর মাথা খারাপ হয়ে গেছে রে, বউটা পালিয়ে গেছে বলে।
তুমি আর বকো না, যে কোনো একটা বেটা ছেলে নতুন বিয়ে হইলে বউ যদি কাছে থেকে চলে যায় তার আপনিই মাথা খারাপ হয়ে যাবে। তুমি কি পুরুষ মানুষ হয়ে সেটা বুঝো না?
বুঝি তো কাদা, তা কি করবো কোন আমি বলো? আমার হাতে তো কিছু উপায় নাই।
উপায় যখন নাই তখন ওকে ওর মতো থাকতে দাও, ওর সামনে বেশি চিল্লা চেঁচা করো না।
আমি ওকে চিল্লালাম? আমি ওকে বললাম ভালো কথাই বললাম যে মন মেজাজ খারাপ করে বাড়িতে বসে থাকি না।
বাদ দাও এখন ওসব কথা বাদ দাও, সে ছুরি এখন কবে আসবে এখন ভগবানই জানে।
রঙ্গিলা, আমি এ হাত যখন আর একবার তোমার ধরতে পেরেছি, আমি আর কোনোদিনও ছাড়বো না। তুমি যে ছেলেটাকে বিয়ে করেছো তাকে ডিভোর্স দিয়ে দাও, দিয়ে তুমি আমাকে বিয়ে করো।
তুমি ঠিকই বলেছো প্রদীপ, আমি আমার স্বামীর ভাত আর খাবো না, আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো। ও একটা মদখোর, ও একটা মাতাল, ও কোনোদিনই আমাকে সুখে রাখতে পারবে না, তা আমি বুঝতে পেরে গিয়েছি।
বুঝতে যখন পেরেছো তখন আর দেরি কিসের? আমি বিয়ে করতে তো রাজি আছি তোমাকে, শুধু তোমার অপেক্ষায় আছি আমি।
ওই ঘর থেকে তোমাদের সব কথাই শুনলাম।
<laughs> ভালো আছেন তো কাকিমা?
হ্যাঁ বাপ, শোনা আমার মধ্যে আমার, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো বাপ?
ওই কেটে যাচ্ছে কাকিমা, ঘরে তো আর বউ নেই যে ভালোভাবে দিন কাটবে, ওই কোনো রকম ঘষা মাজা করে কাটছে।
তোমার নামটা যেন কি বাপ?
আমার নাম হচ্ছে প্রদীপ ঘোষ কাকিমা।
বাহ, খুব সুন্দর ভালো নাম।
কাকাবাবু নেই বাড়িতে?
ও কোনো অসুবিধা নেই, সে বাড়িতে থাকলেও কোনো অসুবিধা নেই, সে বাজারে গিয়েছে। তোমাকে তো আমিই ডেকেছি বাপ।
হ্যাঁ, সে তো জানি কাকিমা।
তা হ্যাঁ বাপ, শোনো আমার একটা কথা জিজ্ঞেস করতাম বাপ।
হ্যাঁ কাকিমা, একটা কেন আপনি 100টা জিজ্ঞেস করেন, বলেন।
তুমি তো সবই জানো বাপ প্রদীপ, আমার মেয়েটার সাথে তো আগে তোমার ভালোবাসার সম্পর্ক ছিল নাকি?
এ কি বলছেন কাকিমা, আজও আছে আপনার মেয়ের সাথে আমার ভালোবাসার সম্পর্ক, আজও আপনার মেয়েকে আমি ভালোবাসি।
তা বাপ কিছু মনে করো না, একটা কথা বলতাম। মেয়ের যেখানে বিয়ে শাদী দিলাম, মেয়ে আমার সুখ শান্তি পেল না সেখানে, তা ওই ছেলের ভাত আর আমার বিটি খাবে না বলছি বাপ। তুমি যা হোক একটা ব্যবস্থা করো, তুমি তো আমার মেয়েকে ভালোবাসো, আমার মেয়ের দুঃখে কষ্টে নিশ্চয়ই তুমি সাথী।
কাকিমা গো।
আমি রঙ্গিলার জন্য আজও পাগল, কালকেও পাগল ছিলাম। ওকে আমি হাজার বার বলেছি তুমি আমাকে বিয়ে করো, তুমি আমাকে বিয়ে করো। ও যে কেন করেনি সেটা ও জানে আর ওর ভগবান জানে, কিন্তু আমি আজও রঙ্গিলাকে চাই। তুমি যদি এখনই চাও কাকিমা ওকে বিয়ে করতে বলো, আমি এখনই বিয়ে করবো।
ওরে আমার সোনা বাপ রে, ভগবান তোমাকে আমার মাথার চুলের মতো আয়ু দান করুক। আর ওই কাদা কুকুর বেটা, ফাটা কুকুর বেটা জামাই, ও আমার মেয়ের জীবনটাকে ছিনিমিনি খাইলু। ও যেন গাড়িতে চাপা পড়ুক, ও যেন লরিতে চাপা পড়ুক।
<laughs> আমি যদি গাড়ির ড্রাইভার হতাম না, আমি ওকে আগে যেয়ে চাপা দিতাম। ও শালা আমার ক্ষতি করে দিয়েছে, আমার পিরানের পাখিকে নিয়ে বাসর ঘর করে দিয়েছে আগেই।
বাপ করেনি করেনি বাপ, বিটা নামেই হইল বাপ, কিছুই হয়নি বাপ, আমার যেমনকার বিটি তেমনই আছে বাপ। মা গো, তাহলে তো ওই ছোড়াকে ডিভোর্স দেওয়ার তো ব্যবস্থা করতে হবে। ডিভোর্স দেবো তো, তোদের বিয়ে শাদী হয়ে যাক, তারপর দিন গিয়ে তাকে ডিভোর্স দিয়ে দিবি তুই। তা হ্যাঁ বাপ, সোনা জামাই।
জি বলেন কাকিমা।
তুমি ব্যবসা বাণিজ্য কিছু করো বাপ?
অফকোর্স, কেন নয়, অবশ্যই ব্যবসা করি আমি।
ইনকাম হয় বাপ? কিসের ব্যবসা করো তুমি?
বাজারে গোটা মাছ কিনে কেটে বিক্রি করি।
কেন গো, আগে যে তোমার একটা ইমিটেশনের দোকান ছিল, হালামালা বিক্রি করতে, সেটা কি হলো?
আছে তো, লোক নাই চালাবে কে, ওই জন্য বন্ধ আছে।
তা প্রতিদিন 700-800 টাকা ইনকাম হয় বাপ?
1400, 1500, কোনোদিন আবার 1800 হয়।
ওরে আমার বাপ, সোনা বাপ আমার রে, আল্লাহ দেখ তোমার আরো ইনকাম হোক বাপ। তোমরা গল্প করো, আমি দুটো ডিম সিদ্ধ করলে আনি আর এক কাপ চা করলে আনি তোমাদের লিগে।
ঠিক আছে, যান যান কাকিমা।
দেখলে তো তুমি আমার মা কত ভালো, আর তুমি ভয় করতে আমাদের বাড়ি আসতে।
আগে সত্যি করেই ভয় লাগতো, কিন্তু এখন আর ভয় লাগছে না। বলছি কাকিমা তো চা করতে গেলে একবার হবে না?
কি?
বুঝতে পারছো না, তোমাকে কাছে পেতে ইচ্ছা হচ্ছে।
এখন লয়, এখন লয়, সন্ধ্যেবেলায় আবার তোমার সাথে দেখা করতে যাবো তখন। এখনই মা চা নিয়ে চলে আসবে।
তাহলে সন্ধ্যেবেলায় কোথায় আসবে?
আমি ঠিক তোমার বাড়ি চলে যাবো।
তাই নাকি? হ্যাপি লাগছে কিন্তু তোমাকে, সো বিউটিফুল। মামা আমার প্রচন্ড খিদে লেগে যায়।
খিদে লেগেছে? তাহলে আমাকে খা কামড়ি কামড়ি।
ও কথা বলছো কেন মামা, আমি বললাম তোমাকে খাবো।
তুই তো সবই জানিস, এত বড় এই নিষ্ঠুর পাষাণ হৃদয় দুনিয়াতে কেউ আমাদের উপকার করার লোক নাই।
মামা কোনো কাজকর্ম করলেও তো হইতো, তাইলেও তো দুবেলা দুটি চারটে মুড়ি ফুড়ি খেতে পেতাম।
কে আমাদেরকে কাজ দিবে এখন এইখানে? তুই তো আমার কথা শুনলি না, মরুভূমিতেই থাকাই ভালো ছিল আমাদের। আমি জানি মানুষের মধ্যেখানে থাকার থেকে মরুভূমিতে থাকা অনেক ভালো।
মামা।
বল।
ওই দেখো একটা লোক আছে এদিকে।
ও দাদা।
ও কাকা। ও
আমাকে ডাকছিস?
হ্যাঁ, কোথায় যাবা তুমি?
কোথায় যাবো, এখানেই বাড়ি আমাদের।
বলছি 10টা টাকা দাও না, আমার মামার আমি চপ মুড়ি খাবো।
ভাঙানি নাই রে। বাড়ি কোথা তোদের?
মরুভূমিতে।
মরুভূমিতে বাড়ি?
হ্যাঁ গো কাকা, দাও না, তোমার কাছে যদি 20 টাকা থাকে দাও না।
20 টাকা থাকলে কি দিতাম না বল?
আমার দেখে মনে হচ্ছে তোমার মন মেজাজ খারাপ, তোমাকে পয়সা দিতে হবে না। তোমার কি হয়েছে গো, তোমার তো মন খারাপ?
আমার মন
ঠিকই তো বলিস গো মামা, ও তো চোখে জলে ছল ছল করছে।
কি হয়েছে কি গো তোমার?
জিজ্ঞেস করো না, পায়ের তলা থেকে মাটি সরে যাবে।
এসব কি কি বলছো কি তুমি? আমাদের থেকেও কি তুমি বেশি বিপদে পড়ে আছো?
হুম।
বুঝতে পারছি তোমার বাবা হয়তো মারা গেছে।
না না, ওইটা লয়।
তাইলে মনে হয় কাকার মা মারা গিয়েছে।
উহুম, ওটাও নয়।
তাহলে তোমার দাদা?
দাদা নাই।
তা কি এমন হয়েছে তোমার?
চোখে লুয়ে ছল ছল করছে।
নতুন বিয়ে করেছিলাম, বউ পালিয়ে গেছে। কি বউ পালিয়ে গেছে বলে কাঁদছো? বউটাই আমার জীবনে সবকিছু ছিল।
বেরু ফেদা মুকু, বউ যদি তোর জীবনে সবকিছু হয় তাহলে এতক্ষণ বেঁচে আছিস কি করতে? সুসাইড করগা। ফেদা কপালি ছোঁড়া এমন ভাবে বলছি মনে হচ্ছে দুনিয়ায় সবকিছু হারিয়ে ফেলেছে।
তাই না বটে। এ পালিয়ে এসো মামা, এসব ফালতু লোক।
চ চ হাঁট।
এলা বউ হারানোর যন্ত্রণাটা কেউ বুঝলো না, না বুঝলো মা বাবা, না বুঝলো বউ, না বুঝলো শ্বশুর শাশুড়ি, না বুঝলো পাড়া প্রতিবেশী। এই বুকের ভিতরে বউ হারানোর যে যন্ত্রণা সেটা শুধু আমি বুঝতে পারলাম। ভগবান গো, কি করবো কিছু বুঝতে পারছি না, একটা রাস্তা দেখিয়ে দাও যা হোক করে।
কই গো গিন্নি, ওগো শুনছো গো?
বাজালি চলে এসো?
হ্যাঁ নিয়ে এসছি।
যাই দাঁড়াও।
এই দেখো গিন্নি, সব বাজালি চলে এসেছি।
ওল এনেছো?
হ্যাঁ হোল এনেছি তো।
বেরো খেলাতে দাও ওল।
এনেছি এনেছি, সব এনেছি, ওল হোল সবই এনেছি।
মুখের ভাষা ভালো হইলো না তোমার।
কেন কি খারাপ বললাম আমি? ওল এনেছি তো।
তারপর বাড়তি কথা আরেকটা কি যেন কি বললে?
কি বললাম? কানে বেশি শোনো নাকি তুমি?
পুরা মুকু। শুনো, তোমাকে একটা কথা বলছি।
হ্যাঁ বলো।
বলছি ওই ফুটো জামাই কাদা কুকুর বেটা ফাদা কুকুর বেটা তোমার ভাত আর আমার বিটি খাবে না, তাহলে ঈদটা একটা ব্যবস্থা করতে হবে নাকি?
ব্যবস্থা বলতে কি ব্যবস্থা করবো?
বিটি আর ভাতার বাড়ি যাবে না, জামাইয়ের আর ভাত খাবে না, তাহলে ব্যবস্থা করতে হবে না?
সত্যি করে ও জামাইরা সংসার করবে না?
না হ্যাঁ না।
তাহলে দেখো কি করবা।
দেখা দেখির আবার কি আছে? ও একটা ছেলেকে ভালোবাসে, সেই ছেলেটাকে ও বিয়ে করবি, সেই ছেলেটা ওকে বিয়ে করতে রাজি হয়েছে।
কে সেই ছেলেটা?
সে আজকে সন্ধ্যেবেলা তোমাদের বাড়ি আসবে, তখন দেখবা, বুঝতে পেরেছো তো? টাকা পয়সা কিছু লাগবে না, ফ্রিতে বিয়ে হবে, ছেলেটাও ভালো, দেখতে শুনতে হ্যান্ডসাম আছে।
দেখো গিন্নি দেখো, যদি হয় তাহলে দিয়ে দেবো।
বেশ ঠিক আছে, চুপচাপ থাকবে, কাউকে এসব কথা বলার দরকার নাই।
বেশ বেশ গিন্নি ঠিক আছে। গিন্নি আমার পাকা খেলোয়াড় বিটি ছেলে, নাহলে এক ভাতারের ভাত ছাড়িলে আরেক ভাতারের বউ গলায় পড়াইতে পারে? এই সব ভাগ্যের দোষ। এখন আমি কিছু ওদিকে বলতে গেলে আমি ওদের কাছে হারামি বুদ্ধ হয়ে যাব। যা ভাল লাগবে তাই করুক দুই মা বেটিতে, কিছু বলারও নাই আমার, আর কিছু করারও নাই।
ও মন আমার বোঝো না, এ দেহর মূল্য নাই, পুড়ি দিলে হইবে ছাই, কালো ধুঁ ছেড়ি যে যাবে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে।
হ্যাঁ।
কে বে?
আপনি কে স্যার?
মাংমারানি ফেদা কপালি ছুঁড়ে আমার ওই জায়গায় দাঁড়িয়ে আবার আমাকে বলছি কে? কে বে তুই?
নাম আমার মরুভূমি।
শুয়োরের বাচ্চাকে না ডান হাতে করে থাড়ো করে একটা চড় মারবো। নাম কি বে তোর?
বললাম তো মরুভূমি।
ইয়ার্কি মারছিস? মরুভূমি আবার কারো নাম হয় লাগবে?
এ দেহর মূল্য নাই, পুড়ি দিলে হইবে ছাই, কালো বায়ু ছাড়িয়া যাইবে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে।
তুই তো আমার গানটাই গালি মনে হইলো। কে তুই? ও মামা। কি? কে মামা বে? আপনি মামা? হ্যাঁ বে, তুদিকে আগে কখনো তো এই গ্রামে দেখিনি।
আমরা মানুষ, যদি আপনার বিশ্বাস না হয় এই হাতটা একবার চিমটি কেটে দেখেন, মানুষ নাকি।
সরা বে শালা, তোর হাতে ময়লা লেগে, সরা।
গায়ে ময়লা থাকলেও মানুষ, অভাবে পড়ে আজ গ্রামে গঞ্জে এক বাসন ভাতের লেগে দৌড়ে বেড়াইছি।
কেন বে, তোর বউ ছেলে নাই? তোর বাড়ি কোথা?
মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আজ ভাই বোন, সংসার পরিজন, সবাই তো নিজের নিজে।
শুধু আমি আর আমার মামাই সাথে থেকে গেলাম। গুদমারানির ভাই, তোদের তো কথা বলার আটকাত তো খুব ভালো বে। পড়ালেখা কত দূর করেছিস?
গুজে পাস।
আর আমি হুবড়ি পড়ে গেছিলাম। তুই শালাদের মধ্যে একটা ট্যালেন্ট আছে, তোরা বহুত কিছু দুনিয়ায় করতে পারবি। সেই জন্যই তো মামাকে বললাম এই মরুভূমি ছেড়ে পাড়া গ্রামের দিকে চলো। হ্যাঁ বে, তা তোর গায়ে বস্ত্র কই বে?
বস্ত্র? পেটে দুটি খাবার নাই আর বস্ত্র। এখন যদি কেউ আমাকে এক বাসন ভাত খেতে দেয় না, তা সে যদি হাগে তার গুটাও আমি ফেলে দিয়ে আসবো।
এ দেহর মূল্য নাই, পুড়ি দিলে হইবে ছাই, কালো বায়ু ছাড়িয়া যাইবে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে।
হমুন মোর বুঝো না,
জন্ম হইলেই তাকে মরতেই হবে। কে চুপ তো, ফেদা মুখো। তোরা আমাদের সাথে দুজনাই থাকবি এই ক্লাবে?
হ্যাঁ, থাকবো।
বলছি ভাত মুড়ি সব দেবা তো খেতে? সব দেবো বে, সব দেবো, থাকবি নাকি বল? মামা কি বলছে, থাকবা?
হ্যাঁ, তা থাকবো তো বলছি তো।
সত্যি করে তো?
হ্যাঁ, সত্যি করেই থাকবো। আমাদের তো কোথাও যাবার আর রাস্তা নাই, আমরা দুটি খেতে পেলে আর একটু শুতে পেলেই আমার আনন্দ।
ঠিক আছে, চ ক্লাবের ভিতরে চ, তোদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, চ।
কি ক্লাব কোথায় আছে আপনাদের?
এই তোর বোকাচোদা, সাইনবোর্ড লাগানো আছে, এটাই তো ক্লাব, চ ভিতরে চ। ফুটো, কই রে বন্ধু ফুটো? এ ফুটো।
কে গো ছেলে তুমি?
ফুটো আছে কাকিমা, আমি ফুটোর বন্ধু।
ফুটো তো বাড়িতে নাই বাপ।
কেন, কোথায় গেছে? এই কদিন থেকে আমাদের সাথে দেখাও করেনি, ক্লাবেও যায়নি, কি হয়েছে কি ফুটোর?
আর বইলো না বাপ, বাড়িতে একটা ঝগড়া অশান্তি হয়ে গেছে।
কি বলছেন কাকিমা, কার সাথে ঝগড়া অশান্তি হয়েছে?
ওর বউয়ের সাথে ঝগড়া অশান্তি হয়েছে বাবা, দিয়ে ওর বউ এখন তার মায়ের বাড়ি চলে গেছে।
সে কি কাকিমা, কেন ঝগড়া অশান্তি হলো?
এই কদিন আগে কোথায় জানি একটু রাত্রে মদ খেয়ে বাড়ি এইছিল, এই লিয়ে ঝগড়া অশান্তি হয়েছে, দিয়ে বউটা এখন চলে গেছে মায়ের বাড়ি।
তাই নাকি কাকিমা, আসবে কবে তাহলে?
কে?
তুই আমার বাড়িতে কি করতে আইছিস?
ও তো ফুটুর বন্ধু গো, তুমি ওকে চিনো?
চিনবো না আমি? এরকম নোংরা বদমাশ হারামখোর ছেলেকে আমি চিনবো না তাকে কে চিনবে?
কাকা বাবু, আপনাকে আমি রাগাতাম বলে আমার উপরে একটু রাগ আছে আমি জানি, কিন্তু বিশ্বাস করেন আজকে আমার ফুটু বন্ধুর সাথে আমি দেখা করতে এসে আপনাকে আজকে রাগাইতে আসিনি।
তাইলে তোরাই ওকে মদ ভাঙ খাইয়ে ওর সংসারের মধ্যে আগুন লাগানোর চেষ্টা তোরাই করছিস নাকি?
সব ফালতু কথা কাকা, বন্ধু বান্ধব একটু আধটু মদ খেলে সংসার আগুন লেগে যায় নাকি?
তা আগুনটা লাগলো কি করে? তোরা যদি আমার ছেলেকে যদি মদ ভাঙ না খাওয়াতে তাহলে তো কিছু হতো না।
বেশ ঠিক আছে, আমি মদ খেয়ে যদি আপনার বৌমা পালিয়ে গিয়ে থাকে তাহলে যেমন করে হোক আমরা এনে দেওয়ার চেষ্টা করবো।
বে যা, বাড়ি থেকে বেরিয়ে যা। এদের মতো কিছু নোংরা জানোয়ারের বাচ্চাদের লেগে সংসারে অশান্তি ঝগড়া লাগে।
ওই ছেলেটা নাকি যে তোমাকে রাগাই তো?
হ্যাঁ, এই সুরের বাচ্চাটাই এই মদ ভাঙ খাইয়ে বাড়িতে ঝগড়া অশান্তি লাগে, আজকে আমার ছেলের কপালে দুঃখ কষ্ট।